গত 26শে জুন নদিয়া জেলার কালীগঞ্জে ঘটে যায় এক নৃশংস হত্যাকাণ্ড। স্থানীয় বিধানসভার উপনির্বাচনের বিজয়োল্লাস পালন করার নামে বোমাবাজি চলে মোটামুটি সারা গ্রাম জুড়েই। সেই বোমাবাজিতেই তার মায়ের চোখের সামনে প্রাণ হারায় চতুর্থ শ্রেণীর তামান্না খাতুন। সেই ছোট্ট তামান্নার কথা মাথায় রেখে এবং তার স্মৃতিতেই আজ অর্থাৎ 27শে জুলাই tollygunge এলাকার 114 নম্বর ওয়ার্ডের সৌর্যশ্রী পার্টি অফিসে একটি বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আমরা এখন কথা বলে নেব এই প্রতিযোগিতার কর্মকর্তা, উদ্যোক্তা এবং যারা প্রতিযোগী রয়েছেন তাদের সঙ্গে।
তামান্নাকে যেভাবে চলে যেতে হয়েছে তাকে স্মরণ করেই আমরা আজকে সমস্ত ছোট ছোট ভাই বোনেদের নিয়ে, শিশুদের নিয়ে আমরা এই আঁকা কম্পিটিশনের মধ্যে দিয়ে তামান্নাকে স্মরণ করতে চাইছি। যেভাবে একটা ফুলকে ঝরে যেতে হলো তৃণমূলী জল্লাদ বাহিনীর আক্রমণে, ফলে তারই প্রতিবাদ জানিয়ে এবং তাকে শ্রদ্ধা জানিয়ে আগামী তার দিন কাল জন্মদিন কালকে, ফলে এই জন্য আজকে আমরা সারা রাজ্য জুড়ে আমরা জন্মদিনে আমরা আঁকা কম্পিটিশন বা তামান্নার স্মরণে আঁকা এই একটা আয়োজন করা হয়েছে, আমরাও আজকে করছি।
প্রতিযোগীদের মোট সংখ্যা কত?
এখানে আমাদের প্রায় 120 জনের ওপরে আমরা প্রতিযোগী রয়েছে। ফলে শেষে অনেকে নাম দেওয়ার জন্য আমরা পুরোপুরি এখনও নামের লিস্টটা করতে পারিনি, পরে আমরা দেখে নিচ্ছি, আমাদের নামের লিস্ট নিচে হচ্ছে, পরে সবটা আপনাকে পরে বলে দিতে পারবো।
যতটা আশা করেছিলেন সেই অনুযায়ী কি রেসপন্স পাচ্ছেন সকলের থেকে?
মূলত আমাদের এই অঞ্চলের এখন যে রাস্তাঘাটের অবস্থা, যে পৌর প্রশাসনের যে চালানোর পরে এমন রাস্তাঘাট চারিদিকে কাটা, তারপরেও যে এত স্টুডেন্ট এসছে, আমরা ভেবেছিলাম রাস্তাঘাট খারাপের জন্য আসতে পারবে না, কিন্তু আমাদের আশার বাইরে স্টুডেন্ট চলে এসছে। ফলে এটাই আমরা উদ্বুদ্ধ যে হ্যাঁ, তামান্নার স্মরণে অনেক ছোট ছোট ভাই বোনেরা তারা এখানে আঁকা কম্পিটিশনে আজকে উপস্থিত রয়েছে।
এরপর আপনাদের পরবর্তী কর্মসূচির কি পরিকল্পনা?
আমরা তামান্নাকে সামনে রেখে যেমন আজকে এখানে আঁকা কম্পিটিশন হচ্ছে, তেমন রাজ্যব্যাপী যে তামান্নাকে যারা খুন করলো নৃশংসভাবে, ফলে তারই প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে। এখনও পর্যন্ত প্রায় 12-14 জন এখনও যারা খুন করে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে এখনও প্রশাসন ধরেনি। তাদেরকে অবিলম্বে ধরার ব্যবস্থা করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি, এই দাবিতে আমাদের এসএফআই, ডিওয়াইএফআই এবং এডুয়ার্ডো সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষ থেকে আন্দোলন আরও তীব্র হবে। ফলে সেটাও একদিকে যেমন হবে, তেমন ছোট ছোট ভাই বোনদের আগামী দিন এইভাবে সামাজিক কর্মসূচির কাজও আমাদের চলবে।
আসলে যার নামকে কেন্দ্র করে আজকে আমরা গোটা রাজ্যে রক্তদান শিবির করছি, সে ছোট্ট তামান্না, ও নিজেও ভীষণ ভালো ছবি আঁকতো। ওর বাড়ি আমরা গিয়েছিলাম, ওর দেয়ালে দেয়ালে ওর আঁকা ছবিগুলো এখনও রয়েছে। সেই মেয়েটার কী এমন অপরাধ ছিল শুধুমাত্র তার বাবা মা একটা নির্দিষ্ট দল করে বলে সেই মেয়েটিকে বোমা মেরে তৃণমূলের দুষ্কৃতীরা মেরে ফেলল। এই বাচ্চাগুলোর মতোই হয়তো ও একদিন বড় হতো। আগামীকাল ওর জন্মদিন, 28শে জুলাই ওর জন্মদিন। ভাবতে পারেন, একটা ওইটুকু মেয়ে আগামীকাল তার জন্মদিন, তার ভবিষ্যৎ ছিল, এই বাচ্চাগুলোর মতো ওরও কত স্বপ্ন ছিল, তাকে শেষ করে ফেললো শুধুমাত্র তৃণমূলের দুষ্কৃতীর দল বোমা মেরে। এবং এটা ইচ্ছাকৃতভাবে মারা হয়েছে, কারণ আমরা তার বাড়ি গিয়েছিলাম। নিশ্চয়ই আপনারাও জানেন কোন ভিতরে তার বাড়ি। ফলে বিজয় মিছিল হচ্ছে বড় রাস্তা দিয়ে, সেখান থেকে বেরিয়ে ওই বাচ্চাটার মানে বোমা ছোড়া এবং টুকরো টুকরো ছিন্ন ভিন্ন হয়ে যাওয়া তার দেহ, মানে ভাবতে পারি না আমরা। এবং তারপরেও এখনও গ্রেপ্তার হলো না সব অপরাধীরা। এই কোন রাজ্যে বাস করছি আমরা, কোন রাজ্যে আছি, এটাই অবাক লাগছে যে বাচ্চাদেরকেও ছাড়বে না এরা। এবং এই যেখানে দাঁড়িয়ে কথা বলছি, পার্শ্ববর্তী ওয়ার্ডে 113 নম্বর ওয়ার্ডে কদিন আগে তৃণমূলের এক নেতা বাপ্পা সাহা, সে তার নিজের এই 13 বছরের মেয়েকে দিনের পর দিন ধর্ষণ করেছে। ফলে এরা বাচ্চাদের ধর্ষণ করছে, মারছে, খুন করছে। কোন রাজ্যে আছি আমরা? আমরা আজকে সেই তামান্নাকে স্মরণ করেই গোটা রাজ্য জুড়েই করছি। ফলে এখানেও হচ্ছে, বাচ্চারা এসেছে, তামান্নাকে স্মরণ করে ছবি আঁকা হচ্ছে। এবং অবশ্যই আমাদের দাবি তার মধ্যে দিয়ে খুনিদের গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
তোমার নাম কি?
আমার নাম দেবাঙ্গী দত্ত।
তুমি কি আজকে প্রথম কোনো ড্রয়িং কম্পিটিশনে এসছো?
না, আমি অনেক দিন ধরেই করছি।
তুমি কি এঁকেছো আজকে একটু দেখাও তো।
আমি এটা এঁকেছি।
কেমন লাগছে তোমার আজকে এখানে এসে?
ভাল লাগছে।
Thank you.
Welcome.
আপনার নাম?
মিস্ত্রি,
আপনার সন্তানের নাম বলুন।
রিয়াংশী মিস্ত্রি,
বয়স কত তার?
6+।
এই আঁকা প্রতিযোগিতার ব্যাপারে জানতে পারলেন কোথা থেকে?
আমি বেসিক্যালি জানতে পেরেছি ওদের ওয়েবসাইটের মাধ্যমে এবং ওদের যে ড্রয়িং টিচার আছে এনারা নানানভাবেই স্প্রেড করেছে আজকে এই দিনটাকে স্পেশাল করে দেওয়ার জন্যে। তো সেখান থেকেই আমি ইনফরমেশনটা পাই, দেন আমি আমার বাচ্চাকে নিয়ে আসি।
বাচ্চাদের মধ্যে সকাল থেকে কতটা উৎসাহ দেখছে?
ভীষণভাবেই দুদিন আগে থেকেই ও ভীষণ এক্সাইটেড, এখানে আসবে, ড্রয়িং করবে। ইভেন আমি যখন বাচ্চাটির নাম বলি তো ভীষণভাবে এক্সাইটেড ছিল সব দিক থেকেই। আর যখন আজকে শুনেছে ওর বার্থডে স্পেশালি, তো সেক্ষেত্রে তো ওদের এক্সাইটমেন্টটা আর একটু বেশি।
আপনার নাম?
অলিপ্রিয়া দে।
আপনার সন্তানের নাম বলুন।
অবন্তিকা ভৌমিক।
বয়স কত তার?
6 বছর।
একজন অভিভাবক হিসেবে আপনার কি মতামত, এই আঁকা কম্পিটিশনটি বাচ্চাদের বিকাশে কতটা সাহায্য করছে?
বিকাশে তো অবভিয়াসলি সাহায্য করেছে, যে কোনো কম্পিটিশানই বাচ্চাদের জন্য খুব ভালো, আর এরা মন থেকে খুব ভালোভাবে এটাকে অ্যাকসেপ্ট করে, সেটাই সব থেকে বড় ব্যাপার।
আপনার নাম?
সুজন চক্রবর্তী।
আপনি আজকে এখানকার জাজ হয়ে এসেছেন, তাই তো?
হ্যাঁ, এখানে জাজ হয়ে এসেছি।
আজকে এই ছোট ছোট বাচ্চাগুলোর মধ্যে যদি তামান্না উপস্থিত থাকতো তাহলে আপনার অনুভূতি কেমন হতো?
হ্যাঁ, আমরা তো সবাই চাই যে সবাই যেন ঠিক মতন তাদের শিক্ষা পায় এবং তাদের জ্ঞানের পরিধি বাড়ে। তামান্নাও একটা ছোট্ট বাচ্চা, সে থাকলে তো আরও ভালো লাগতো। এই যে বাচ্চাগুলোর সাথে তার তো অন্যভাবে তুলনা করা যায় না, সবই একই রকমের, সবাই এক একটা কুড়ি যা পরবর্তীকালে ফুল হয়ে ফুটবে, এটাই আশা করি।